কীভাবে আপনি ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন ফ্রেন্ডস আমরা ফেসবুক পেজ ক্রিয়েট করার সময় ফেসবুক পেজের যে কোনো একটা নাম দিয়ে দিই আর তারপরেই ফেসবুক পেজের নাম চেঞ্জ করা দরকার হয় তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে ফেসবুক পেজের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন এবার এখানে দেখুন এখানে একটা অপশান আছে পেজ এবার আপনাকে পেজের ওপরে ক্লিক করতে হবে পেজের ওপরে ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করবে তো আপনি যে পেজের নাম চেঞ্জ করতে চাইছেন সেই পেজের ওপরে ক্লিক করতে হবে আমি এই পেজের নাম চেঞ্জ করতে চাইছি তাই জন্য এই পেজের উপরে ক্লিক করছি পেজের উপরে ক্লিক করার পর নিচের দিকে যদি এরকম পপ আপ শো করে তাহলে এখানে আপনি সুইচে ক্লিক করবেন আর যদি এরকম পপ আপ শো না করে তাহলে একদম উপরের দিকে দেখুন আমার এই পেজের নাম শো করাচ্ছে তাহলে আপনাকে এই নামের উপরে ক্লিক করতে হবে নামের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনাকে এই পেজটা সিলেক্ট করতে হবে সিলেক্ট করার সঙ্গে সঙ্গে আপনি এই পেজে সুইচ হয়ে আসবেন এবার একদম উপরে রান দিকে দেখুন প্রোফাইল লোকো শো করছে এবার আপনাকে প্রোফাইল লোকোতে ক্লিক করতে হবে এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অপশান সেটিং অ্যান্ড প্রাইভেসি এবার আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশান সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে এবার এখানে প্রথমে দেখুন ক্যাপ্টন আছে পেজ সেটিং এবার আপনাকে পেজ উপরে ক্লিক করতে হবে পেজ উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন নেম নেমের নিচে আমার ফেসবুক নাম করা এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে এবার এখানে দেখুন এখানে ফেসবুক পেজের নাম চেঞ্জ করা যাচ্ছে দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি এখানে লেখা আছে আমি অভিজিৎ লিখে দিচ্ছি এ বি নাম চেঞ্জ করার পর নামের নিচে দেখুন একটা নোটিশ দেওয়া আছে এখানে লেখা আছে আপনি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করার পর ষাট দিনের মধ্যে আর ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারবেন না এর নিচে দেখুন একটা ব্লু কালার বটন আছে লেখা আছে রিভিউ চেঞ্জ এবার আপনাকে রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করতে হবে রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করার পর এবার উপরের দিকে দেখুন আমার ফেসবুক পেজের আগের নামটা শো করছে আর নতুন নামটা শো করছে আর নিচের দিকে দেখুন একটা পাসওয়ার্ড দেওয়ার ঘর আছে এবার এই ঘরে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিতে হবে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিও লাস্টে ভিডিও দেওয়া থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে পারবেন তো আমার পাসওয়ার্ড জানা আছে তাই আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে সেফ ক্লিক করতে হবে রিফ্রেস্ট করছি দেখুন আমার ফেসবুক পেজের নাম চেঞ্জ হয়ে গেছে